Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রকৃতির আঙিনায় শরতের ছোঁয়া না লাগলেও রথের দড়িতে টান পড়ার সাথে সাথে শারদ উৎসবের ঢাকে কাঠি পড়ল আজ। শহর ও শহরতলির বিভিন্ন শারদ উৎসব কমিটির পাশাপাশি দক্ষিণ শহরতলির উল্লেখযোগ্য এবং দর্শনীয় শারদ উৎসব বাটা নিউল্যান্ড পূজা কমিটির ৭৮তম বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠিত হল সাড়ম্বরে। আজ সকালে উৎসব কমিটির পরিবারের লোকজনের উপস্থিতিতে সনাতন ধর্মের রীতি রেওয়াজ মেনে দেবী দুর্গার আবাহন সূচিত হল খুঁটি প্রতিস্থাপনের মধ্য দিয়ে। বাটা নিউল্যান্ড পূজা কমিটির ৭৮তম বর্ষের বিশেষ আকর্ষণ দিল্লির অক্ষয়ধাম মন্দির। সময়ের নিয়মে পূজা মণ্ডপের আঙ্গিকের পরিবর্তন হলেও পুজোর ৫টি দিন সাংস্কৃতিক ও সামাজিক পরিমণ্ডলেই পূজিত হবেন মা দুর্গা। হারিয়ে যাওয়া লোকায়ত সংস্কৃতির মধ্যে থাকছে যাত্রাপালা ছাড়াও কবি গানের আসর। তাই খুঁটি পুজোর মধ্য দিয়েই শুরু বাটা নিউল্যান্ডের শারদ উৎসব।
বর্ষের পুজো।
এটা হচ্ছে ৭৮তম।
প্রতি বছরই আমরা দেখি এক অভিনবত্ব আছে, এবারে কি অভিনবত্ব থাকবে?
এবার অভিনবত্ব একটা মন্দিরের উপর দিয়েই হবে, হ্যাঁ, মানে বিশিষ্ট মন্দিরে, সেই মন্দিরের ভিত্তিতেই আমরা ওইটা থিমটাকে রচনা করেছি। হ্যাঁ,
কোথাকার মন্দির?
হ্যাঁ, দিল্লির মন্দির।
মন্দিরের নাম বলা যাবে না?
আচ্ছা, অক্ষয়ধাম, সেটা আমি বলছিলাম না ইচ্ছে করে, অক্ষয়ধাম মন্দির।
তাই এটা কাজ শুরু হবে কবে থেকে? এই তো
কাজেই আমাদের খুঁটি পুজো হলো, আজকেই হবে, হয়ে সম্পূর্ণ হবে। আমরা এর মধ্যে দেখব কোন ক্ষণটা ভালো আছে, সেইটা ধরে এটা মানতেই হয়, এটা মেনে সেই দিন শুরু করে দেবো এবং সেটা খুব দেরি নয়।
এবারে কি কি কোনো বিশেষত্ব থাকবে?
বিশেষত্ব তো আমাদের একটা সর্বোপরি একটা বর্ণালী সবসময় থাকে, মানে যেমন গান বাজনা বলে না, এবার মানে সৃজনশীল কাজ থাকে, যেমন সমস্ত প্রতিযোগিতা, তারপর মেধা যাদের বিভিন্ন ক্ষেত্রে বিদ্যালয় এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয় তাদের প্রতিভার প্রতি স্বীকৃতি দান, আর এছাড়া তো অন্য দুস্থ বা যে সেবামূলক কাজে যে আমরা করে থাকি সেটাও থাকবে। এবং স্থানীয় শিল্পীদের জন্য প্রায় 10 দিনে বিভিন্নভাবে সকাল বিকাল যেভাবেই হোক না কেন তাদের অংশগ্রহণ থাকেই এবং এবারও থাকবে, সেটাই আমাদের একটা বিশেষত্ব। এবং এর সঙ্গে প্রতিযোগিতাও থাকছে, যেটার মধ্যে আমি সবশেষে এই কারণেই বলছি, এটা হচ্ছে বাচ্চাদের নিয়ে অঙ্কন।
একটা যাত্রা চল ছিল যেটা দক্ষিণ শহরতলিতে একটা উন্মাদনা সৃষ্টি করতো, যে নিউল্যান্ডের পুজো কমিটিতে গেলেই সারা রাত ধরে যাত্রা, সেই ভাবনাটা কি আর কোনো দিন ফিরবে?
হ্যাঁ, এটা কোনো নতুন করে ভাবনার কোনো সুযোগ নেই। এই কারণে এই ভাবনাটা যখন প্রথমেও ছিল, বরাবরই আছে, এখনও আছে। গতবারও যেমন যাত্রা আয়োজন হয়েছিল 4 দিন, এবারও সেই যাত্রার আয়োজন থাকবে। এবং তার সঙ্গে যেটা বিশেষত্ব, যেটা কালী পুজোর দিনে কোনো আতশবাজি প্রদর্শনী সেটা করার প্রয়াস, এবং তার সঙ্গে কবি গান, যেটা একদম সৃষ্টি লগ্নের থেকে এই কবি গান হয়ে আছে আমাদের সঙ্গে, সেটারও কিন্তু এবার ব্যবস্থা থাকছে।
পূর্ববঙ্গের সংস্কৃতি।
এবারে বাজেটটা কত হবে বলা যাবে?
হ্যাঁ, বাজেট আমি ঠিক এখন পর্যন্ত বলতে পারবো না, আর ঠিক আন্দাজে বাজেট বলাটা ঠিক নয়, হয় কম হবে নয় বেশি হবে, সেটা মনে হয় বলাটা ঠিক।
প্রশাসনিক ব্যবস্থা প্রতিবারের ন্যায় কি এবারেও সেরকম আঁটোসাঁটো থাকবে?
আটোসাটো একটা আমরা আটোসাটো সবসময় রাখতেই হবে মানুষের, ছোটদের, বড়দের, বয়স্ক মানুষদের বিবেচনা করে। আটোসাটো না, তাদেরকে সুবিধা দানের জন্য যতটুকু নিয়ম মানার প্রশাসনিকভাবে আদেশ অনুযায়ী সেই মতোই আমরা পালন করি।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
আমার নাম, আমি এখানকার সভাপতি, আমার নাম ধূর্জটি সেনগুপ্ত।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।